ভদ্রতা কাকে বলে জেনে নিন। মোটিভেশনাল স্টোরি বিল্লাল রাজু। প্রকাশকাল বাইশ নয় পঁচিশ। বন্ধুরা, আজ জাপানের বিনয় ভদ্রতার উপর একটা ঘটনা বলবো। তার আগে দেশি কিছু ভদ্রতার কথা বলে নেই। বৃষ্টি এলে পরিবহন ভাড়া বেড়ে যায়, রোদ গরম হলে ভাড়া বেড়ে যায়, অফিস ছুটির সময়ে বাস ভাড়া বেড়ে যায়, ঈদ আসলে বাসের ভাড়া প্রায় ডাবল হয়ে যায়, রোজা আসলে খাবারের দাম প্রায় দ্বিগুণ হয়ে যায়। দোকানিকে জিজ্ঞেস করলে বলে, কোনো ব্যাখ্যা আমার জানা নেই, নিলে নেন, না নিলে ভাগেন। এবার আসি জাপানি ঘটনায়। ওকিনাগিরি আইসক্রিমের নাম, ওকিনাগিরি কোম্পানির নাম। দীর্ঘ বিরতির পর নয় সেন্ট দাম বাড়িয়েছে, যা বাংলা টাকায় নয় দশ টাকা হবে। কেন দাম বাড়ল এর বিশদ বর্ণনা দিয়ে এবং এই নয় সেন্ট বাড়ার কারণে তাদের কাস্টমারের কাছে দুঃখ প্রকাশ করে সরি বলে জাতীয় মেইন মিডিয়ায় বড় করে বিজ্ঞাপন প্রচার করেছেন। আমরা জাপানি পণ্য আমদানি করে ব্যবহার করতে পারি, কিন্তু তাদের এই মানবিক গুণাবলী আমদানি করে নিজেদের জীবনে ইমপ্লিমেন্ট করে ভদ্রলোক হতে পারি না। আল্লাহ সবাইকে শুভ বুদ্ধি দান করুন।